Hello friends, welcome to my channel Ankita's Boutique. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে যে এই রেডিমেড ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে আমি ব্লাউজ কাটিং করব শাড়ির পিসে, তো সেটাই আজকের বিষয়। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা সবটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এইটা আমার একটা ব্লাউজ আছে রেডিমেড, এই ব্লাউজের মাপেই আমি আজকে কাটিং করব। তো প্রথমে আমি ব্লাউজের কতটা লেন্থ আছে, লেন্থ হচ্ছে এটা, এখান থেকে এতটা, তো আমি প্রথমে লেন্থ নিয়ে নেব। তো আমি এখানে পুটের এখানে শোল্ডারের কাছে ধরছি, এখান থেকে ধরে একদম সোজা করে নিয়ে আসছি। তো আমার লেন্থ আছে এখানে সাড়ে চোদ্দো, তো লেন্থ হয়ে গেল সাড়ে চোদ্দো। আর এবারে আমি কত চেস্ট আছে, তো চেস্ট আছে এখানে আর্মহোলসের কোণ থেকে এদিকে আর্মহোলসের কোণ অবধি আমি ধরবো। তো এখান থেকে এখানে আর্মহোলসের কোণ থেকে ধরলে আমার কত চলে আসছে না কুড়ি। তো কুড়ির এটা আমার যেহেতু ডবল ভাজা আছে, তো কুড়িকে দুই দিয়ে ভাগ করে দিলে আমার এই মাল্টিপ্লাই করলে হচ্ছে চল্লিশ, তাহলে আমার ব্লাউজটা আছে চল্লিশ ইঞ্চি, তার হাফ হচ্ছে কুড়ি। এরপরে আমি নিয়ে নেব কতটা কোমর আছে, তো কোমরটা এভাবে সমানভাবে পারলাম, তারপরে এখান থেকে ধরে এখানে আমি কোমরটা নিয়ে নেব। এই এখান থেকে হচ্ছে আমার তেত্রিশ ইঞ্চি আসছে। এভাবেও নিতে পারেন, নয়তো আপনারা এই যে এখানে হুক পট্টিটা যে আছে এই হুক পট্টিটা থেকে এভাবে নিয়ে এই নিয়ে নিলাম। এখান থেকে আমার আসছে দেখো সাড়ে তেত্রিশ, তাহলে আমি নিয়ে নেব কোমর সাড়ে তেত্রিশ। তে আমার হয়ে গেল লেন্থের মাপ হলো, বডির মাপ হলো, আর ওই কোমরের মাপ হয়ে গেল। এবারে আমি নেব পুটের মাপ। তো ব্লাউজটা এই নর্মালে ফেলে দিলাম। তো এবার এখান থেকে এখান থেকে পুট ধরে আমি এখানে অবধি পুট নেব। তো এখান থেকে আমার পুট চলে আসছে বারো, এখান থেকে এখানে ধরে আমার পুট আসছে বারো। তো আমি পুট তাহলে তার হাফ করলে আমার ছয় আসবে, তাহলে আমি পুটও হয়ে গেল। এবার আমি নিয়ে নেব হাত, হাতটা কত আমার আছে, হাত আছে এখান থেকে ছয় ইঞ্চি দুই সুত মতন, তো হাতটাও ছয় ইঞ্চি দুই সুত নেবো। আর হাতের আমি যখন মোহরিটা নেবো, যে আমার হাতের বেলটা কত আছে, তো সেটাও আমি ব্লাউজের হাতটা উল্টো করে নিলাম। উল্টো করে নিয়ে আমি এই এই এখান থেকে ধরে এই যত দূর আমার এই ফিটিংস ব্লাউজটা আছে হাতের তত দূর আমি নিয়ে নিলাম। তো এখানে আমার আসছে দেখো সাড়ে ছয়, তো সাড়ে ছয় ডবল হচ্ছে তেরো ইঞ্চি, তো ওটা হয়ে গেল। এবার আমি এখান থেকে আর্ম হোলসেরও মাপটা নিয়ে নেবো। তো আর্ম হোলসের আমি মাপটা কেমনভাবে নেবো, এই মোহরা যেটা আছে সেটা এমনি করে নর্মাল পেরে আমি এই পুটের জায়গা থেকে ধরে এভাবে আমি দেখে নেব। তো এখানে আমার আসছে সাড়ে সাড়ে আট আসছে, তো আমার সাড়ে আটের ডবল হয়ে যাচ্ছে সতেরো, এ সাড়ে আটের ডবল আমার সতেরো হয়ে যাচ্ছে, ডবল করে সাড়ে আট। এটা হয়ে গেল এধারের। আর এবারে ব্লাউজের পিঠটা পিঠটা এখান থেকে মেপে নিলাম, এখান থেকে মেপে আসছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, এটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবো। এবারে আমি ফ্রন্ট পার্টে ফ্রন্ট পার্টের নেবো আমি ব্রাস্টের মাপটা। তো ব্রাস্টের মাপটা আমি এভাবে কটরিটা নিয়ে নিলাম, এভাবে ফেলে শুধু কটরি যেখানে মিডিলে সেলাইটা আছে সেখানে আমি নিলাম, এমনিভাবে নিয়ে এবারে এখানে শোল্ডারের এখান থেকে ধরে আমি এখানে নিয়ে নিলাম। তো এখানে আমার আছে ফুল বাস্ট আছে দেখো দশ ইঞ্চি দুই সুতোতে, এই যে এভাবে ধরে এই নিলাম দশ ইঞ্চি দুই সুতো হচ্ছে মোটামুটি দশ ইঞ্চি আমি ধরলাম, দশ ইঞ্চি চলে এলো। এটা আমার ওপরের কটরিটা, আর এখান থেকে নিচের কটরিটা চলে আসছে আমার তিন ইঞ্চি দুই সুতোতে, তিন ইঞ্চি দুই সুতোতে নিচের কটরি এলো। আর আমার বেল্টটা বেল্টটা চলে আসছে এখানে তিন ইঞ্চি, তিন ইঞ্চি হয়ে গেল। বেল্টটাও নেওয়া মাপ, আর এসটা এসটার মাপ আমি নিয়ে নেবো এখান থেকে চলে আসছে মোটামুটি ওই সাড়ে এগারো ইঞ্চি, এখান থেকে সাড়ে এগারো ইঞ্চি চলে এলো। তো আমার আর নেব আমি ফ্রন্ট পার্টের গলাটা। তো গলাটা এভাবে এখান থেকে বসিয়ে এই যতটা লেন্থ আছে এইভাবে এই সমানে নিয়ে চলে আসছে আমার সাড়ে ছয় ইঞ্চি। তাহলে আমি সামনে ফ্রন্ট পার্টের গলাটা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। তাহলে আমার ব্লাউজ থেকে কিভাবে মাপ নেওয়া হয় হয়ে গেল নেওয়া। এবার আমি দেখো শাড়ির পিস আছে সেই আমি ওখান থেকে কাটিং করে আপনাদের দেখাচ্ছি। তাই আমি ব্লাউজটা এখানে এই চার ভাঁজে ফোল্ড করে নিয়েছি। এটা আমার ফেব্রিক, আর এটা আমি মেন ফেব্রিকটা, এটা হচ্ছে আমার লাইলিনটা। তাহলে আমি একসঙ্গেই দুটো কিন্তু কাপড় কাটিং করব। আপনারা দেখতে থাকবেন যে কি করে আপনার কম কাপড়ে এবং তাড়াতাড়ি কাটিং করা হয়, তার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। এটা আপনি খুব তাড়াতাড়ি একসঙ্গেই কাটিংও হয়ে যাবে এবং এটা অনেক কম কাপড়ের মধ্যে হয়। তো আমি ব্লাউজের লেন্থ আমি বলেছিলাম যে সাড়ে চোদ্দো আছে, তো আমি হাফ ইঞ্চি নিচে সেলাই মার্জিনের জন্য রেখেছি, আর উপরে আমি হাফ ইঞ্চি নিয়ে পনেরো ইঞ্চি নিলাম। আমি এদিক থেকেও পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমি এই দাগ দুটো টেনে দিচ্ছি।
এরপর আমি নিয়েছিলাম শোল্ডার নিয়েছিলাম ওখানে ছয় ইঞ্চি, তো এখানে ছয় ইঞ্চি নিয়ে নিলাম, এদিক থেকেও ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এদিকে আর্মহোলস নিয়ে নিচ্ছি আমি। আর্মহোলসেরও ফর্মুলা আছে, আর্মহোলসকে ছয় দিয়ে ভাগ করলে যা বডি আছে তা বডিকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে আর্মহোলসের মাপ বেরিয়ে যায়। তো আমার বডি আছে চল্লিশ ইঞ্চি, তাকে ছয় দিয়ে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ, আর তাহলে সিক্স পয়েন্ট সিক্স আসছে। তো আমি এখান থেকে নিয়ে নেব সিক্স পয়েন্ট সিক্স। এভাবেও আপনারা নিতে পারেন, নয়তো আপনি যা শোল্ডার নিয়েছেন তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি দিয়ে আপনি আর্মহোলস কেটে নিলেন, হয়ে গেল। এবারে বডি আছে আমার চল্লিশ, তার চার ভাগ করলে হচ্ছে দশ ইঞ্চি, আর এটা আমার দেড় ইঞ্চি এক্সট্রা। আমি নিচের দিকে নিয়ে নিলাম হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে আটত্রিশ আটত্রিশ নিলাম আর দেড় ইঞ্চি এক্সট্রা। এই দাগগুলো এবারে মিলিয়ে দিচ্ছি। টাক্স পয়েন্টটাও দিয়ে দিলাম। আমার এখানে কোমর যতটা নিয়েছি তার হাফে আমি টাক্স পয়েন্ট দিয়ে দিলাম। এখান থেকে টাক্স পয়েন্টটাও আমি সাড়ে চার পাঁচে দিয়ে দিলাম। এখান থেকে হাফ ইঞ্চি করে টেনে নিয়ে নিলাম। এবারে আমি গলা নিয়ে নিচ্ছি দুই পয়েন্ট দুই সুতোতে। আমার নিচের দিক থেকে আমি কত নিয়েছিলাম, সাড়ে পাঁচ। তো এখানে আমি সাড়ে পাঁচ নিয়ে নিলাম নিচের দিক থেকে, আর এখানে আমি নিয়ে নিলাম তিন ইঞ্চি। তিন ইঞ্চি নেওয়াতে গলাটা একটু ডিপ হবে, গলার পিছন দিকে একটু রাউন্ডটা ডিপ হয়ে আসবে, তার জন্য আমি রাউন্ড স্কেলের সাহায্যে আমি গলাটা নিয়ে নিচ্ছি। এভাবে একটু আপনারা একটু সরিয়ে নেবেন, তাহলে গলাটা রাউন্ড শেপটা ভালো আসবে। গলাটা নেওয়া হয়ে গেলে এবার আমি আর্ম হোলস নেবো। আর্ম হোলস নিয়ে নিচ্ছি এখান থেকে এক ইঞ্চি দু সুতোতে, আর এখানে আমি যা নিয়েছি তার আমি অর্ধেক নিয়ে আমি এখানে রাউন্ড শেপটা দিয়ে দেবো, আর এদিকে একটু দু সুত মতন নামিয়ে দেবো। তাহলে আমার পিছন পাটটা ড্র করা হয়ে গেল। এবারে কাটিং করে দেবো।
এগুলো একটু করে কাট লাগিয়ে দিচ্ছি। পিছন পাটটা আমার হয়ে গেল। এবার আমি সামনে পাটটা কাটিং করব। সামনে পাটটা আমি ওই একই মাপে আপনাদের কাটিং দেখাবো, এর লেগে আপনার কিন্তু এক্সট্রা আমাকে এখানে দু ইঞ্চি কাপড় নিতে হবে না, এটা কম লাইনেই আপনি কাটতে পারবেন। তো এটা কিন্তু আমি আগে যে প্রসেস দেখিয়েছি সেই প্রসেস থেকে একটু এটা আলাদা, তো আপনারা কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, তবেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু আমি আপনাদের আগের নিয়ম নে ব্লাউজ কাটিং দেখিয়েছি আলাদা, এটা দেখাচ্ছি আমি আলাদা নিয়ম। এখানে আমি যতটা শোল্ডার নিয়েছিলাম এদিকেও ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, গলা নিয়েছি দুই পয়েন্ট দুই সুতোতে, এদিকেটাও নিয়ে নিলাম। এখান থেকে আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চিতে, এদিকে আমি নিয়ে নিলাম। এখানে আমি পিছন পাটে গলাই দিয়েছি এক ইঞ্চি দু সুতোতে, এখানে আমি এক ইঞ্চিতে গলাইটা দিয়ে দিলাম, হয়ে গেল। এখানে আমি বডি দশ ইঞ্চিতে নিয়ে নিলাম, এদিক থেকে দশ ইঞ্চি নিলাম। আমি পিছন পাটটা নিয়েছি এদিকে সাড়ে পনেরো, তো আমি এখানে আরও এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি সাড়ে ষোলো নিয়ে নিচ্ছি। এখানে আমি সাড়ে ষোলোতে একটা দাগ টেনে দিলাম। এবারে এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে, এইখানে সাড়ে ষোলো যে নিলাম, এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ নিয়ে নিলাম। দেখো আমার তাহলে এসটা ছিল আমার সাড়ে এগারো ইঞ্চি, যেহেতু এখানে হাফ ইঞ্চি সেলাই যাবে, এখানে হাফ ইঞ্চি আমার দাঁড়াবে সাড়ে এগারো, তার জন্য আমি এখানে এই যে সাড়ে বারো আমার চলে এলো। তো এখানে আমি এবারে লাইনটা ড্র করে দেবো। এই পিনগুলো দিয়ে আপনারা আটকে দেবেন, তাহলে কাপড়টা কিন্তু নড়বে না কাটিং করার সময় বা মাপ নেবার সময়। এই পিনগুলো আপনারা ওই অস্তরের দোকানেই পেয়ে যাবেন, যেখানে আপনারা সেলাইয়ের জিনিস কিনবেন সেখানেই। তো আমার হয়ে গেল, এই দাগটা আমি মিলিয়ে দিচ্ছি। এবারে আমি গলাটা নিয়ে নিচ্ছি, আমার সাড়ে ছয় ইঞ্চি আছে, তো আমি এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে আর এখানে দাগ দিয়ে দিলাম। এখানে এক ইঞ্চি ওপরে নিয়ে নিলাম, এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা এভাবে স্কেলের সাহায্যে নিতে পারেন এমনি করে। এখানে যদি আপনারা গলাটা সামনের একটু ডিপ করেন তো এইভাবে একটু বাইরে এভাবে নিয়ে নেবেন, গলাটা আরও ডিপ আসবে। এখানে এক ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে আমি কটরির মাপ এবং এসপট্টির মাপ বার করে নেব। তো এটা আমার ফর্মুলা আছে যে এটা আমার বডি আছে চল্লিশ, তো আমি এখানে নিয়েছি চার ভাগে দশ, দশকে যদি আপনি তিন দিয়ে ভাগ করে দেন তো যা দাঁড়াবে তা হচ্ছে এক ভাগ এস আর দু ভাগ কটরিটা। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি মোটামুটি তিন ইঞ্চি দুই সুত মতন। তাহলে এই আমার দেখো এই তিন ভাগ হয়ে যাচ্ছে। এই এটার মধ্যে এক ভাগ আমার এস আর দু ভাগ কটরিটা চলে আসছে। তো এখানে নিয়ে নিলাম। আর এখান থেকে আমি নিয়ে নেব, এখানে আমি জিন নিয়েছিলাম যে পিছনের পাটে যত নিয়েছি সেখান থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো দাগ দিয়ে দিলাম আড়াই ইঞ্চিতে। এবারে এই দাগগুলো আমি এখান থেকে মিলিয়ে এখানে শেপ দিয়ে দিলাম। তো চলে এলো আমার দেখো এসটা উঠে হয়ে গেল। এখান থেকে আমি যে সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, তো এখান থেকে আমি এক ইঞ্চি ওপরে একটু দাগ দিয়ে দিলাম। তাহলে আমার এই দাগটা আমি এখান থেকে মিলিয়ে দেবো, তো আমার নিচের বেলপট্টিটা বেরিয়ে গেল। তো আমার নিচের বেলপট্টিটা বেরিয়ে গেল এখান থেকে। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি চার ইঞ্চিতে। এখানে আপনি দেখে নেবে কোনাকুনি যে এখান থেকে আমার তিন ইঞ্চি আসছে কিনা। এখানে তিন ইঞ্চি এলো, আর এখানে আমি চার ইঞ্চিতে নিয়েছি। এই যে তো চারের মিডিলটা এখানে আমি হাফ ইঞ্চি নিচে এই রাউন্ড শেপ দিয়ে দেবো। তো তাহলে আমার এই একটা কটরি বেরিয়ে গেল। দেখো কটরিটা এসছে আমার সাড়ে আট ইঞ্চি। তো এটা কটরিটা যদি চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করে দিলে আমার চলে এলো পাঁচ আটটে চল্লিশ। তো কটরি আমার এখানে চলে এলো আট ইঞ্চি, আর এখানে এখানে আমার সেলাইয়ে হাফ ইঞ্চি যাবে, তার জন্য সাড়ে আট ইঞ্চি। তো আমার হয়ে গেল। এটা আমি কাটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু এই প্রসেসটা খুব ভালো প্রসেস, এটাও আপনারা দেখে শিখতে পারবেন, কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। কিন্তু এটা একটা আপনাদের কাছে নতুন যেহেতু নিয়ে এসেছি সেই জন্য আপনারা পুরো ভিডিওটাই দেখবেন।
এই এখানে এই একটা কটরি বেরিয়ে গেল, আর এই এসটাও বেরিয়ে গেল এখান থেকে। এবারে আমি বার করে নেব, এখানে আমার তাহলে বেলপট্টিটা বেরিয়ে গেল, বেলপট্টিটাও আমার বেরিয়ে গেল। এবার আমি বার করে নেব কটরির নিচের অংশটা। তো কটরির নিচের অংশটা বের করারও ফর্মুলা আপনাদের আগেও আমি বলে দিয়েছি, তাও আর একবার আমি বলে দিচ্ছি। নিচের কটরিটা হচ্ছে যা বডি আসছে তাকে বারো দিয়ে ভাগ করে দিলে নিচের কটরিটা বেরিয়ে যাবে। তো আমার এখানে যেহেতু বডি আছে চল্লিশ ইঞ্চি, তাহলে আমি বারো দিয়ে ভাগ করে দিলে আসছে three point three inch. Three point three three inch আসছে, তার সঙ্গে আমি হাফ ইঞ্চি আরও যোগ করে দেবো, যেহেতু আমার সেলাই যাবে, তাহলে আমার চলে আসছে পৌনে চার ইঞ্চি। তো এখান থেকে আমি পৌনে চার ইঞ্চি নিয়ে নেব। আর আমার যেহেতু এখানে কটরিটা আসছে সাড়ে আট ইঞ্চি, আমি এখান থেকে সাড়ে আট ইঞ্চি আমি মেপে নেব। নিয়ে এদিকে আমি দাগগুলো টেনে দিচ্ছি। আমি এখান থেকে পৌনে চার ইঞ্চি নিয়ে নিচ্ছি, এই দাগগুলো মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি দূরে একটা, আর এদিক থেকে আমি নিয়ে নিচ্ছি এক ইঞ্চিতে, আর নিচের দিক থেকে আমি হাফ ইঞ্চিতে। এবারে এই দাগগুলো আমি এই স্কেলটার সাহায্যে টেনে নিচ্ছি। তাহলে আপনাদের কটরিগুলো সব বেরিয়ে গেল। এখান থেকে আমি পৌনে এক ইঞ্চি, এখান থেকে পৌনে এক ইঞ্চি নিয়ে আমি সামনে কটরির প্যাকিংটা নিয়ে নিলাম। এটা তিন ইঞ্চি অবধি নেবে। তাহলে আমার এই একটা কটরি, নিচের কটরিটাও বেরিয়ে গেল। তাহলে আপনাদের দেখুন কম কাপড়ের মধ্যেই এটা কিন্তু আমার ষাট সেন্টিমিটার আছে অস্তরটা, তার মধ্যে দেখুন আমি আপনাদের কাটিং করে দেখিয়ে দিলাম চল্লিশ সাইজের ব্লাউজ। এভাবে আপনারা কাটিং করবেন, দেখবেন আপনারা অনেক কম কাপড়ে কাটিংও করতে পারবেন এবং আপনাদের ব্লাউজটা দেখবেন অনেক সুন্দর ফিটিংও হয়। তাই আমার সব কাটিং হয়ে গেলে আমি এবার হাতা কাটিংটা করব।
তাহলে আমার ব্লাউজটাই সম্পূর্ণ কাটিং হয়ে গেল। আমি কিন্তু হাতা হাতা কাটিংটা আপনাদের আগে দেখিয়েছি, ওই জন্য আমি আর হাতা কাটিংটা দেখালাম না। আপনারা যদি অসুবিধা হয় আপনারা আগের আমার চ্যানেল পেজে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও দেবো আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। তো এবং এইটারই আমি স্টিচিং ভিডিও পরের ক্লাসে আমি নিয়ে আসব। তো আজকের মতন এখান অবধি, ধন্যবাদ।